একটা ছোট্ট ভিডিওর সঙ্গে তোমরা শুরু যখন করেছি তোমাদের তো শেষটুকু দেখাবোই। তো কালকে কীর্তন ছিল বান্ধবীর বাড়িতে, আজকে দেখেছো তোমরা পরশু দিন একটা শ্রাদ্ধের মানে কাজের একটা ভিডিও দিয়েছি, না পুরোটা দিইনি, ওই ছোট্ট একটু তুলে দিয়েছিলাম, গেছিলাম। কালকে রাত্রিবেলাও এগারোটা পর্যন্ত ছিলাম, কীর্তনের কীর্তন দিয়েছে, সেই ভিডিও করিনি, কীর্তনে ছিলাম। তো আজকে খাওয়া দাওয়া, আজকে মঙ্গলবার, প্রথমত নিরামিষ, আর তারপরেও দ্বিতীয় কথা হচ্ছে আমার খাবার ওয়ান পার্সেন্ট ইচ্ছা নেই নেই। কালকেও বলে এসেছি, দেখ আমি কিন্তু খাবো না, আমি আসবো, আসতে তো হবেই, হাজব্যান্ড যখন রয়েছে আসবোই। তো যাচ্ছি, বলতে পারছি না কি করব। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, শেষটুকু শেয়ার করব। তো আজকে সেই খাওয়া দাওয়া লোকজন বলেছে ক্যাটারিংয়ে, ও আজকে নিয়ম ভঙ্গ, সরি সরি, ওই শ্রাদ্ধ হয়ে গেছে, একদিন রেস্ট দিয়ে শ্রাদ্ধ হয়েছে, কী বারে যেন, রবিবার না, সো হ্যাঁ রবিবারে শ্রাদ্ধ হয়েছে, সোমবার কালকে কীর্তন হয়েছে, আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারে আজকে নিয়মভঙ্গ, প্লাস হচ্ছে মানুষজনকে একটু খাওয়ানো দাওয়ানো, জানো তো, হ্যাঁ জন্মেও খাওয়া মৃত্যুতেও খাওয়া, খাওয়া কোথাও বাদ নেই, মানে পেটটা আমাদের সঙ্গেই যায়। তো যাই হোক, পুরো অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, হ্যাঁ ক্যাটারিংয়ে দিয়ে দেওয়া হয়েছে, ক্যাটারিংয়ে পুরো করছে। তো সেখানেই যাচ্ছি। সবথেকে বড় কথা হচ্ছে মেয়ে জামাই, আমার হাজব্যান্ডের বন্ধু বান্ধব, বলেছিলাম না সে কমন বন্ধু, মানে আমার এই বান্ধবী, বান্ধবীর হাজব্যান্ড সব কমন বন্ধু ছিল, একসাথে আমরা সব ঘুরতে টুরতে যেতাম, তারা সবাই আসবে। তো যেহেতু আমার পরিচয় পরিচিত, আমার আর আমার হাজব্যান্ডকে যেতেই হবে, তা যাচ্ছি, শেষটুকু দিয়ে শেষ করব, এই চ্যাপ্টারটা ক্লোজ করব, তারপরে চেষ্টা করব যে ওকে আরেকটু স্বাভাবিক আনার চেষ্টা করব, আরেকটু স্বাভাবিক ওকে আনার, আনতে হবে ওকে স্বাভাবিক। সামনের মাসে আমাদের একটা ট্রিপ আছে, আমাদের একটা ট্যুর আছে, আমাদের নিজস্ব একটা ট্যুর আছে গ্রুপের সাথে, সেই ট্যুরটা কমপ্লিট করে তারপরে দেখব যে ওর হাজব্যান্ড যেটা বুক করে রেখে গেছিলো পারবো কি না বলতে পারছি না, দেখবো, চেষ্টা করব। তা স্বাভাবিক জীবনে তো আসতেই হবে, তোমাদের দেখিয়েছি অনেকটাই স্বাভাবিক করতে পেরেছি, স্বাভাবিক হতেই হবে, দুই মেয়ে আছে, নাতি আছে। তো চলো আজকে সবাই মিলে এই শেষ কাজটুকুতে একটু সঙ্গ দিই, তো ওই জন্য বেরিয়ে যাব, বেরিয়ে যাব ওখানে গিয়ে কি হচ্ছে কি করেছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে ছোট্ট একটা ভিডিও। তো চলো চলো, আরে শাড়ি পরে গাড়িতে বসা, এসে তারপরে ব্যাচ বসাবে। ও তোদের খাবার রেডি করেছিস? খাবার ও যে খাবার রেডি।
হ্যাঁ করছে ওদিকে।
ইমা এত ব্রাইট কেন? ইমা সাদা কেন? এই যে সবাই, এই যে ছোট মেয়ে, বড় মেয়ে, আমার মেয়ে কোথায় গেল?
ঠিক আছে, আগে ঠাম্মিকে জিজ্ঞাসা কর ঠাম্মি কি বলে।
আমার মেয়ে, এই যে আমার মেয়ে। সব। এই ভাত ছড়াটা কোথায়?
আগে ঠাম্মিকে জিজ্ঞাসা করে আয়।
কোথায় খাবারটা?
কি ওই ওখানে চলে যাও। আরে তুই ঠাম্মিকে জিজ্ঞাসা কর এখন দেবো না কখন দেবো।
ও চল।
আরে জানি না
আরে তো না দিয়ে তো তোরা ব্যাচ বসাতে পারবি না।
এইটা।
না না আগে শুনে আসুক।
হ্যাঁ শুনে আসি।
শুনে আয়, তোদের নিয়ম কি?
নানান মুনির নানা কথা, আমরা পাগল হয়ে যাচ্ছি, তাই
পাগল হয়ে যাচ্ছে।
কেন তোমাদের বয়োজ্যেষ্ঠ কেউ নেই?
আমি বলছি ওই যে তার কাছে শুনতে পাচ্ছি।
সে বলবে যেটা করে নিয়ে ছেড়ে দেবে।
এটা তো বাড়ি থেকে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, এর একটা একটা কাজের বাড়িতে অনেক রকম নিয়ম হয়, কিন্তু তোমাদের যেটা নিয়ম সেটা করতে হবে।
না ওইখানে থেকে আনবে, ও শুনুক শুনুক, ওই জিনিসটাকে বাড়িতে আনি। এবার প্রদীপ লাগবে, একটা মোমবাতি লাগবে, ধূপকাঠি লাগবে।
কি পান আনা হয়েছিল?
মোমবাতি না, না প্রদীপ না থাকুক ধূপকাঠি।
পেছনটা ওইটা হচ্ছে স্কুল, ব্রডওয়ে স্কুল, নাম করা একটা স্কুল, ইংলিশ মিডিয়াম।
ব্রডওয়ে
আর এটা পুরো মাঠ, এই মাঠে হ্যাঁ চাষ হয়, চাষের জমি। আর এটা হচ্ছে ওর বাড়ি, এর বাড়ির পেছনটা, এই যে পেছনটা সবই রয়ে গেল। এই যে হ্যাঁ বাবা, এই যে
আমি একটা চটি পরি।
মানে এই দিকটা মানে ঘুরিয়ে দিতে বলছেন?
লাইট
হ্যাঁ, এই যে হচ্ছে, এই হচ্ছে খাবার। ওদের এই নিয়মটা করার পরে ব্যাচ বসবে। তো এখানে ও যা যা পছন্দ করতো অজয় দা, সবই দেওয়া হয়েছে। এই দেখো সবই দেওয়া হয়েছে। ও এই যে
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে।
চলো, ও আর ওই যে মেয়েরা খাবার দিতে যাচ্ছে বাবাকে, চলো সঙ্গে যাই। এই খাবারটা দেওয়ার পরে তারপরে এদের ব্যাচ, এদের নিয়মটা এটাই, শ্রাদ্ধের দিনকেও দিয়েছে, এটা এদের নিয়ম।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম,
এই পায়ের দিকে সাবধান, প্রচণ্ড বাজে রাস্তা, মাটিতে।
হরে কৃষ্ণ হরে।
পায়েলের হ্যাঁ এ পুকুরে না, এই তো বাড়ির মধ্যে দিয়েই তো গেছিলাম মনে হয়।
এই পুকুরে না, না এই পুকুরে না। তাই কি কালী পূজায় মনে হয় ভাসান দিবে।
না বাড়ির মধ্যে পুকুর।
এটা আমার কাক,
আচ্ছা, এটা অজয়দার কাকার বাড়ি আর কি, কাকার বাড়ির পুকুর।
আমার বাবারা পাঁচ ভাই ছিল, এটা ন ভাইয়ের বাড়ি।
ও আচ্ছা আচ্ছা। ও বাবারে, ও বাঁধানো আছে ভালোই তো। সব এই যে আগের দিন এখানে দিয়েছিল, আজকে এখানটা একটুখানি হ্যাঁ হাত দিয়ে জল দিয়ে ই করে দাও, লেপে দাও। এই যে পুকুর, এটা আমার বান্ধবীর কাকা শ্বশুরেরই পুকুর। এই যে বাড়ি, বিশাল গোষ্ঠী এদের।
আয় এবার। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ। এইসব খাবার না কোনা গামচিতেই। কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
কথা বলবি না কিন্তু কেউ। আর এটা দিয়ে চলে যাবি, পেছনের দিকে আর তাকাবি না। আগুন সাবধান। এই ওই দেখ, ওটা ওটা নিভিয়ে দে, ওই দেখ জ্বলে গেছে এটা, ওটা নিভিয়ে দে, সরিয়ে দে। নেবা নেবা, হাত দিয়ে নেবা। হুম, প্রণাম কর। পেছনের দিকে আর কেউ তাকাবি না। চল ওঠ, খেয়ে নেন দাদা। নাম,
এক ডুব দিয়ে পিছন ঘুরে চলে আসবা।
এক ডুব দিবি, দিয়ে আরেকটু নাম, আরেকটু দিয়ে একদম পেছনের দিকে আর তাকাবি না। আমাদের একটা ডুব দিয়ে, ডুব দিয়ে ওঠ।
এক ডুব দিয়ে উঠে পড়।
কি সুন্দর জল রে।
হুম, আমরা আগে প্রতিদিন স্নান করতে আসতাম, এখন কাজের মানে গতিবিধিতে।
ওটা কাঁধের উপর নিয়ে নে। গেঞ্জিটা টাইট জন্য খুলে নিল একদম।
সাঁতার শিখেছে না? হুম, একটু উপর হয়ে যায় পুরো পুকুর। চলে আসো।
চল আয়,
এই ভুড়ি দেখে নেবে ওই মোবাইলের লোকেরা। আরে ধুতি ঠিক কর। নাও, এই নাও গামছা নাও।
চল চল চল।
গামছা যেমন
এই জমিটা যাওয়ার কিছুদিন আগে কেনা কেনা হয়েছিল। তো এই জমিটাতে ওই যে বাড়ি, বাড়ির ওই যে স্পট, আর এই জমিটা কেনা হয়েছিল, তাই এই জমিটাতেই খাওয়া দাওয়ানোর ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে এই জমিটাতেই। তো দেখো এই যে বসে আছে সব, এই যে মেয়ে জামাইরা বসছে। আমি তো এই বৈঠকে খাবো না, এই যে এই যে না আমি খাবো না। এই যে এই যে অজয়দার খুব কাছের বান্ধবী, এই যে এই যে এই যে সব একসাথে ঘুরতে যেতাম, এই যে ছেলে মেয়ে। এই দই কই, ভাত আছে, ডাল আর লাল শাক,
ঘি কাঁচা লঙ্কা
ঘি কাঁচা লঙ্কা কোথায়?
আছে,
আচ্ছা মাছ আছে, আর ওইটা চাটনি, এটা
চাটনি, শাক, শাক পাবদা মাছ, এই যে এই যে এই যে
এটা পাবদা মাছ, এটা কি পাবদা? পাবদা অজয়দা ভালোবাসতো পাবদা মাছ।
আমি দেখো ওই ওই যে
হ্যাঁ, আর কি, এই যে মিষ্টি রসগোল্লা আর লঙ্কা, আর কি যেন বললো, কাঁচা লঙ্কা, ঘি। ওদিকে এগুলো রান্না হচ্ছে। যে এই যে দই, চলো এই যে বৈঠক বসে গেছে, ফার্স্ট বৈঠক। খাবার দিয়ে আসার পরেই যে প্রথমেই বৈঠকটা বসছে। এই যে আমার হাজব্যান্ডও বসে গেছে, আমি খাবো না বললামই না, বললে কি ছাড়ে? বলেছি ঘরে দুটো রুটি করতে, দুটো রুটি খেয়ে যাবো।
এই ভুরভুরি আবার ভাত করবে মনে হয়।
তো না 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 আমি ভাত খাবো না, না আমি বলে দিয়েছি, বলে দিয়েছি দুটো রুটি বলে দিয়েছি, আর পনিরের তরকারি করবে, ওই খাবো আজকে ওদের ঘরে, ওর জায়ের ঘরে।
ওই বলে দাও।
তো চলো আজকে মঙ্গলবার নিরামিষ, তাছাড়াও আমি খাবো না। মেনুও দেখিয়ে দিলাম। তো ওরা খেতে বসছে, খাক, আমি ছাড়লো না। ভেবেছিলাম আজকে বাড়িতে সেদ্ধ ভাত খাবো, ছাড়লো না, আর জানতাম তো এটা, তো ওই জন্যই বললাম দুটো রুটি করতে। আসবে না? আসো। দুটো রুটি করতে বললাম, আর পনিরের তরকারি ওর জায়ের ঘরে করবে, খাবো। তারপরে ওই ব্যাচটা উঠলে পরে আর একটু থাকবো। তারপরে তোমাদের দেখালাম জমিটা, এটা বেশি না, চার পাঁচ মাস আগে কিনেছে। তো কিছুই বলার নেই, সবটা পড়ে থাকলেও ভেবেছিল সুন্দর করে একটা বাড়ি করবে ওখানে। তো চলো আমি বাড়িতে চলে আসলাম, ওরা ওখানে খাচ্ছে, লোকজন ঢুকছে, অফিস থেকে এসছেন এনারা।
এইটটি এইটে এইটটি এইটে হ্যাঁ এইটটি এইটে।
এইটটি
দুজন অফিসার অফিস থেকে এসছে এসছেন তোমরা দেখেছো এর আগেও যখন ওনার মানে শেষ শ্রদ্ধা কিভাবে হয়েছে, বলছে আমরা তো পরিবার, আমাদের পরিবারের এটা ডিউটি, আমরা হেড অফিস থেকে এসছি ওনাকে স্যালুট জানিয়ে, মানে এই যে মালা দিয়ে, এই যে এটাই হচ্ছে ওনার এই যে সম্মান। আমাদের দেশের একজন সৈনিক চলে গেলে এই যে দেখো অফিস থেকে এসছে, সেটাই ওরা এই যে এখানে ছবি তোলার অনেক সাউন্ড পাবে তোমরা, এটা কিন্তু ওনাদের অফিসে হেড অফিসে পাঠাতে হবে।
ও চালু করেনি রে।
তো এই যে ছবিগুলো তুলছে তার সাথে আমিও তোমাদের একটু দেখিয়ে দিলাম যে একজন যোদ্ধা, একজন সৈনিক আমাদের দেশের থেকে, আমাদের দেশের একজন সৈনিক বিদায় গেলে পরে, মানে বিদায় হলে তাদের যে আলাদা একটা পরিবার। অনেকক্ষণ কথা বললাম এনাদের সাথে, ভীষণ ভালো লাগলো। বললো হ্যাঁ আমরাও একটা পরিবারে থাকি, এগুলো আমাদের ডিউটির মধ্যেই পড়ে। তো আমাদের হেড অফিস থেকেই আমাদের এখানে পাঠানো হয়েছে ওনাকে শেষ শ্রদ্ধাটা জানানোর জন্য।
দেখে দেন। হ্যাঁ, এবার দাঁড়ান একটু, দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এগুলো সব অফিসে জমা দিতে হবে বোধহয় ফুটেজগুলো। হ্যাঁ এই যে স্যারও এটাই করছেন, সব অফিসের রুলসের মধ্যে এই ফুটেজগুলো সব অফিসে পাঠাতে হবে। এই যে আর একজন অফিসার কিন্তু ভিডিওগুলো করছে,
হুম, এই এক মিনিট এক মিনিট, আর কাছে আসুন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে।
এই দেখো তুলছে। ওকে, হয়েছে যে আমাদের পাড়ার সব লোকজন ঢুকছে, তিনটে সাড়ে তিনটে মতো বাজে। কি হলো? তো জোর জবস্তি দুটো রুটি খেলাম জায়ের ঘরে, পনির দিয়ে দুটো রুটি খেলাম, একটা মিষ্টি খেলাম, খেতে হলো, উপায় নেই। তো যাই হোক বেরিয়ে যাচ্ছি এখন। এই আমাদের সমস্ত লোকজন এখন ঢুকছে। চলো ব্লগটা এখানে শেষ করলাম। আবারও একই কথা, বান্ধবীর বরের আত্মার শান্তি কামনা করো তোমরা সবাই, যেখানেই আছেন যেন ভালো থাকে, সুন্দরভাবে পুনর্জন্ম হয় যেন, এটুকুই বলবো বলে ভিডিওটা শেষ করলাম। চলে এসছে গাড়ি, বেরিয়ে যাবো। তো চলো টাটা।